আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি বার্ষিক পরীক্ষার প্রস্তুতি অষ্টম নম্বর শিট নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা পাঠটি খুব মনোযোগ সহকারে শুনবে। তৃতীয় অধ্যায়ের 53 থেকে 54 নম্বর পৃষ্ঠা, মূলত এখানে প্রশ্নোত্তর নিয়েই আলোচনা হবে। পাঠ শেষে তোমাদের জন্য যে প্রশ্নোত্তরগুলো দেওয়া থাকবে এগুলো সুন্দর করে খাতায় লিখে ছবি তুলে অবশ্যই ইনবক্সে পাঠাবে। চরিত্র ভালো হলে কোনটা হবে? চলতে শেখান, ফেলবো না, জীবন সুন্দর হয়। চরিত্র ভালো হলে জীবন সুন্দর হয়। একটা, আব্বা আম্মার সাথে সুন্দর ব্যবহার করো। আব্বা আম্মার সাথে সুন্দর ব্যবহার করো। শিক্ষক সৎ ও ন্যায়ের পথে চলতে শেখান। সৎ ও ন্যায়ের পথে চলতে শেখান। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না। যে ওয়াদা পালন করে না তার ধর্ম নেই। যে ওয়াদা পালন করে না তার ধর্ম নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিলেন? শিক্ষার্থীরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল। তার চরিত্র এতই সুন্দর ছিল, সকলেই তাকে আল আমিন বা বিশ্বাসী বলে ডাকত। আব্বা আম্মার সাথে আমরা কিরূপ ব্যবহার করব? আব্বা আম্মার সাথে আমরা নম্র ব্যবহার করব। তারা যে কথাগুলো বলে সে কথাগুলো মনোযোগ সহকারে শুনবো। যেটা করতে নিষেধ করে সেটা করব না, যেটা করতে আদেশ করে সেটা আমরা সাথে সাথে করব। তারা যে কাজ করলে খুশি হয় সেই কাজ করার চেষ্টা করব। শিক্ষকের সাথে দেখা হলে কি করব? শিক্ষকের সাথে দেখা হলে সালাম দিব, কুশল বিনিময় করব, আদবের সাথে কথা বলবো, কর্কশ গলায় কথা বলবো না। দাদা দাদি নানা নানি আমাদের কি করেন? পিতামাতার পরেই মূলত শিক্ষার্থীরা দাদা দাদি নানা নানি মূলত আমাদের লালন পালন এবং যত্ন করে থাকেন। সেক্ষেত্রে আদর যত্ন স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে গড়ে তোলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়দের সাথে কেমন ব্যবহার করতেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়দের সাথে ভালো ব্যবহার করতেন, বড়দের সাথে আদবের সাথে কথা বলতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের কি করতেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের সালাম দিতেন, স্নেহ করতেন। তাদের কোনো ভুল ত্রুটি হলে তিনি ক্ষমা করে দিতেন। আমরা কাজের লোকদের সাথে কেমন ব্যবহার করব? কাজের লোকরা আমাদের ভাই বোন, তাদের সাথে আমরা উত্তম ব্যবহার করব। আমরা যা খাই তাদের তা খেতে দেব, আমরা যা পড়ি তাদের তাই পড়তে দেব। মূলত তাদেরকে অন্য কিছু ভাববো না, তারা আমাদের বাড়িরই একজন, এইভাবেই কাজ করব। প্রতিবেশী ক্ষুধার্ত হলে আমরা কি করব? প্রতিবেশী ক্ষুধার্ত হলে আমরা তাদেরকে খাবার দেব। আমরা রোগীর কি করব? আমরা রোগীর সেবা করব, সঠিক সময়ে ওষুধ দেওয়ার চেষ্টা করব। সত্যবাদী কাকে বলে? যে সত্য কথা বলে তাকে সত্যবাদী বলে। সকল পাপের মূল কি? সকল পাপের মূল মিথ্যা। ওয়াদা পালন করা অর্থ কি? ওয়াদা পালন করা অর্থ কথা দিয়ে কথা রাখা। যে লোভ করে তাকে কি বলে? লোভী। অপচয় অর্থ অপব্যয়, প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার। কারো অনুপস্থিতিতে তার দোষের কথা বলা এর নাম কি? গীবত। শিক্ষার্থীরা, যতটুকু আলোচনা করা হলো পুরোটাই তোমাদের অ্যাসাইনমেন্ট। আশা করি পুরোটাই তোমরা খাতায় লিখবে, ছবি তুলবে এবং আমার ইনবক্সে পাঠাবে। শিক্ষার্থীরা, বড় হতে গেলে অবশ্যই আমাদের অনেক কাজ করতে হবে। তার ভিতর মহান আল্লাহ রব্বুল আলামিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পবিত্র কোরআনের বাণী হেরা গুহায় থাকা অবস্থায় জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পাঠান। ইকরা বিসমিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। মহান আল্লাহ রব্বুল আলামিন পড়তে বলছে, জ্ঞান অর্জন করতে বলছে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শরীফ পড়ে এবং অপরকে শিক্ষা দেয়। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টগুলো করবে, খাতায় লিখে ছবি তুলে আমার ইনবক্সে পাঠাবে। সকলের সুস্থতা, সার্বিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।